আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি আপনারা তামলেন শিরোনামে লক্ষ্য করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, আমরা করলে দোষ কি? রাসূল কি জীবনে দাঁড়িয়ে প্রস্রাব করেছেন? আমরা কি দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবো? দাঁড়িয়ে প্রস্রাব করলে কী ধরনের গুনাহ হবে? প্রস্রাবের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এবং তার নির্দেশনা কি? এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আজকে আমাদের জানা থাকা উচিত। প্রস্রাব এটা সাধারণ কোনো বিষয় নয়। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান হিসেবে প্রস্রাব পায়খানা সংক্রান্ত বিধিবিধানও আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন। এই জন্য আমরা আজকে জানার চেষ্টা করব যে রাসূল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন কিনা, আমরা করতে পারবো কিনা, পশ্চিমমুখা হয়ে প্রস্রাব করলে কী ধরনের গুনাহ হয়, এই সকল গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করব। বর্তমান আধুনিক যুগে রাস্তাঘাটে চলতে গিয়ে অনেক সময় যাত্রা বিরতির সময় লঞ্চঘাটে, বাস টার্মিনালে, বিভিন্ন জায়গায় প্রস্রাব করতে গিয়ে দেখা যায় যে অনেকে দাঁড়িয়ে প্রস্রাব করেন। তো এই দাঁড়িয়ে প্রস্রাব করাটা জায়েজ কিনা? অনেক মানুষকে খোলা জায়গায় স্বাভাবিক অবস্থায়ও দাঁড়িয়ে প্রস্রাব করতে দেখা যায়। এটাই সম্পর্কে হাদিসে কি আছে তাও আমরা আজকে জানার চেষ্টা করব। একটি হাদিসে জানা যায় যে রসুল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, যেমন আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাতাতা কাউমিন ফাবালা কাইমান। রাসূল একটি জায়গায় গেলেন, একটি আবর্জনাপূর্ণ জায়গা, সেখানে তিনি দাঁড়িয়ে প্রস্রাব করলেন। তো এই হাদিস থেকে আমরা জানতে পারি রাসূল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। তো রাসূল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন একটি হাদিস থেকে আমরা জানার পরই সেটা আমাদের জন্য জায়েজ কিনা সেই বিষয়টি অপর একটি হাদিসে আমরা দেখি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাআনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবুলু কাইমান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি একবার দাঁড়িয়ে প্রস্রাব করছিলাম, রাসূল আমাকে দেখে ফেললেন। ফাকালা ইয়া উমর, নবীজি আমাকে দেখে বললেন, লা তাবুল কাইমান, হে উমর দাঁড়িয়ে প্রস্রাব করো না, নিষেধ করলেন। ফিমা বলতু কাইমান বাদা, এরপরে আমি বাকি জীবন আর কখনো দাঁড়িয়ে প্রস্রাব করিনি। হাদিসটি তিরমিজিতে উল্লেখ আছে। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মাধ্যমে জানা যায় যে রাসূল দাঁড়িয়ে প্রস্রাব করতে নিষেধ করেছেন। আরেকটি হাদিস হযরত আয়েশা থেকে বর্ণিত, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কালাত মান হাদ্দাসাতকুম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াবুলু কাইমান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেউ যদি বলে তোমাকে যে রাসূল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, ফালা তুসাদ্দিকু, এই কথা তোমরা কেউ বিশ্বাস করো না। মা কানা ইয়াবুলু ইল্লা কাইদান, আমার প্রিয় নবী জীবনে কখনো দাঁড়িয়ে প্রস্রাব করেননি।
তো একটি হাদিসে আমরা জানলাম যে রাসূল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, আর দুইটি হাদিসের মাধ্যমে জানতে পারলাম রাসূল জীবনে কখনো দাঁড়িয়ে প্রস্রাব করেননি, নিষেধ করেছেন। তো এই ইখতিলাফ বা এই দ্বন্দ্বের সমাধান কি? আপনি একটি হাদিসের উপরে আমল করলে অনেক সময় বিভ্রান্ত হবেন। যখন দেখবেন দুটি হাদিস পরস্পর বিরোধী, তখন সেখানে আপনাকে জানতে হবে যে মুহাদ্দিসিনে কেরাম, ফকিহগণ এই ব্যাপারে কি মন্তব্য করেছেন, তারা কি সমাধান খুঁজতে পেয়েছেন। আপনাকে সমাধান খুঁজতে হবে, একটার উপর আমল করলে হবে না। তো হাদিস থেকে জানা যায় যে রসুল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, আবার নিষেধও করেছেন। এই যে ইখতিলাফ, দ্বন্দ্ব, তার সমাধান মুহাদ্দিসিনে কেরাম দিয়েছেন। এই ব্যাপারে আহসানুল ফতোয়ায় বেশ কয়েকটি কারণ উল্লেখ করা হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, এটা যেমন সত্য, এর কারণ ছিল বিভিন্ন উজরের কারণে আল্লাহর নবী দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। এর মধ্যে একটি কারণ ছিল যে তিনি একটি আবর্জনাপূর্ণ এলাকায় অবস্থান করছিলেন, যেখানে ভালো কোনো পরিবেশ ছিল না, যে বসে প্রস্রাব করলে কাপড় নাপাক হওয়ার আশঙ্কা ছিল, তাই নবীজি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। এটা ছিল এক নম্বর কারণ। দুই নম্বর, তিনি একটি জেহাদে রওনা হয়েছিলেন, শরীরে ওনার জেহাদের পোশাক পরা ছিল, লৌহ বর্ম পরিহিত অবস্থায় রাসূল এমন একটা এলাকায় গেলেন যখন প্রস্রাবের বেগ হয়েছে আর যুদ্ধের পোশাক গায়ে থাকা অবস্থায় বসা সম্ভব ছিল না বিধায় তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। তিন নম্বর আরেকটি কারণ উল্লেখ করা হয়েছে, উজোর উল্লেখ করা হয়েছে যে রসুলের হাঁটুতে, পায়ে বা কোমরে ব্যথা ছিল, তিনি বসতে অসুবিধা হতো, এই জন্য তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। সর্বশেষ চার নম্বর একটি কারণ উল্লেখ করা হয়েছে যে রসুল যে জায়গায় দাঁড়িয়ে প্রস্রাব করেছেন সেই জায়গায় বসে প্রস্রাব করলে হয়তো এমন হতো যে প্রস্রাবের ছিটা রসুলের গায়ে পড়ার আশঙ্কা ছিল বিধায় তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। এই চারটি উজোরের কারণে রাসূল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। এই উজোর যদি আজও বিদ্যমান পাওয়া যায় তাহলে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ, আর যদি উজোর না থাকে তাহলে রাসূল যে নিষেধ করেছেন সেই নিষেধের উপরে আমল করতে হবে, অর্থাৎ দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে না, বসে প্রস্রাব করতে হবে। এক কথায় স্বাভাবিক অবস্থায় যদি আপনার বসার সুবিধা থাকে আপনাকে বসে প্রস্রাব করতে হবে, দাঁড়িয়ে প্রস্রাব করলে সেটা হবে মাকরু তাহরিমি, হারামের কাছাকাছি মারাত্মক গুনাহ হবে। আর যদি এমন পরিস্থিতির শিকার হন যে যেখানে বসা যায় না, ময়লা আবর্জনা, প্রস্রাবের ছিটা গায়ে লাগতে পারে, বা এমন টাইট ফিট প্যান্ট পায়জামা পরেছেন যা ছিঁড়ে যাওয়ার উপক্রম হবে, বা এমন জায়গায় গেছেন যেখানে বসার কোনো সুবিধাই নাই, ওই অবস্থায় যদি আপনার প্রস্রাবের বেগ হয় তাহলে রাসূল যে ওজোরের কারণে দাঁড়িয়ে প্রস্রাব করেছেন আপনিও সেই ওজোরের কারণে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন, তবে বিনা ওজোরে দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে না। আজকাল আমাদের সমাজে অনেকে অযথা দাঁড়িয়ে প্রস্রাব করতে দেখা যায়। এটাকে আধুনিকতা মনে করে এবং পশ্চিমাদের কালচার মনে করে, পশ্চিমাদের কালচার আধুনিকতা মনে করে যদি আপনি সুবিধা থাকা সত্ত্বেও দাঁড়িয়ে প্রস্রাব করেন, তাহলে আপনি মকরু তাহরিমি করলেন, একটি গুনার কাজ করলেন। এই কাজটি কেউ করতে যাবেন না। প্রিয় দিনী ভাই বোনেরা, এরপরে প্রস্রাবের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্রস্রাব করার সময় যেনতেনভাবে প্রস্রাব করবেন না। যদি প্রস্রাবের সিট আপনার গায়ে আসে, কাপড়ে লাগে, তাহলে এটা কিন্তু মারাত্মক একটি গুনার কাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে উল্লেখ করেছেন যে প্রস্রাব থেকে সাবধানতা অবলম্বন না করার কারণে কবরে আযাব হবে, কবরে শাস্তি হবে। এই জন্য প্রস্রাবকে খামখেয়ালি মনে করবেন না, অত্যন্ত সাবধানতার সাথে পরিবেশ থাকলে বসে প্রস্রাব করবেন, কোনো ওজোর থাকলে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ আছে। বিনা কারণে বিনা ওজোরে কখনো আপনি দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। এরপরে আরেকটি বিষয় হলো কিবলাকে সামনে নিয়ে প্রস্রাব করা। অনেক মানুষকে আমরা দেখতে পাই যেখানে সেখানে প্রস্রাব করতে বসে যায়, অথচ পশ্চিম দিকে কেবলাকে সামনে রেখে প্রস্রাব করা সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল ইজা আতাইতুমুল গায়তা ফালা তাস্তাকবিলুহা তাস্তাকবিলু কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা বিবাউলিন আও গায়তিন। অর্থাৎ রসুল বললেন যে কিবলাকে সামন দিয়ে বা পিছন দিয়ে তোমরা প্রস্রাব পায়খানা করবে না, এটা নিষেধ। কিন্তু অনেক মানুষকে এটা গুরুত্ব দিতে দেখা যায় না, যেখানে যেখানে সেখানে প্রস্রাব করতে বসে, অথচ সে জানে না যে রসুল নিষেধ করেছেন যেন কিবলার দিকে সামন দিয়ে অথবা পিছন দিয়ে প্রস্রাব না করা হয়। এমনকি কিবলার দিকে থুতু ফেলা পর্যন্ত নিষেধ। আপনি যখন বিছানায় যান তখন আপনার পা যেন কিবলার দিকে না তাকে, কারণ কিবলার সম্মান আদবের কারণেই আপনি এই সমস্ত বিষয়ে খেয়াল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বিষয়ে অনুসরণ করে আমাদেরকে প্রস্রাব পায়খানা করার তৌফিক দান করুন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।